কিছু এমার্জেন্সি সিচুয়েশন আছে যখন সার্কামসিশন করাটা অত্যাবশ্যকীয় হয়ে পড়ে। অনেকের বাচ্চারা প্যান্টে চেন ব্যবহার করে। চেন ব্যবহার করলে বাচ্চারা যখন মাঠে খেলতে যায় একা একা, প্রস্রাব লাগলো, দৌড় দিয়ে গিয়ে মাঠের কর্নারে দাঁড় করে দাঁড়িয়ে প্রস্রাব করলো, তারপরে ওই মাঠের খেলার বলের দিকেই তার দৃষ্টি, প্রস্রাব শেষ হলে পরে চেন টান দেয়। চেন টান দিয়ে বন্ধ করতে গিয়ে দেখা যায় যে পেনিসের ওই বাড়তি স্কিনটা চেনের মধ্যে ফাঁস লেগে গেল। চেনের মধ্যে ফাঁস লেগে গেলে তখন তো প্রচণ্ড ব্যথায় তখন সে ছটফট করতে থাকে, দৌড়ায় আসে বাসায়, তখন ওই চেন খুলতেও পারে না, ব্যথায়ও ছটফট করতে থাকে। আমি এক্ষেত্রে বলবো মায়েদেরকে যে আপনারা যদি খোদা না করুক কখনো এই চেনকে আবার নিচের দিকে নিজেরা টান দিবেন না। আবার নিচের দিকে নিজেরা টান দিলে ওই স্কিন যেটা ক্রাস্ট হয়েছে সেটা আবার আরেকবার ক্রাস্ট হবে। এটার নিয়ম হলো ওই চেনের প্যান্টটা কাপড়টা কেটে চেনের নিচের অংশে গিয়ে চেনটা নিচের থেকে খুলে নিয়ে আসা, রানার টান দিয়ে নিচে না নেওয়া, তাহলে ওই ব্যথাটা রিলিফড হবে। তখন ওই অবস্থাতে বাচ্চাটাকে সার্জনের কাছে নিয়ে আসলে পরে এইটা একটা এমার্জেন্সি সিচুয়েশন যে ওই মুসলমানিটা তখন করে দেওয়া উচিত।